আসসালামু আলাইকুম আমার প্রিয় ভালোবাসার মানুষেরা, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমি আপনাদের সবার দোয়ায় আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ, আল্লাহ যেমনই রেখেছেন অনেক ভালো আছি। তো আমাদের কক্সবাজারের ভিডিওর আজকে হচ্ছে সেকেন্ড দিন, তো এটা হচ্ছে সেকেন্ড পার্ট। আজকে আরেকটা ভিডিও শেয়ার করেছি, সুন্দর একটা দিনে সুন্দর একটা ভিডিও শেয়ার করেছি আপনাদের মাঝে। কেমন লাগবে সেটা তো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর কাছে দূরে দেশে দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটা দেখছেন, আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন আর নিরাপদেই আছেন। তো এই যে আজকেও খুব সুন্দর একটা দিন। তো সকালবেলা আমরা নাস্তা খেয়ে তারপর ফটিকছড়ি যাব সেই উদ্দেশ্যে রওনা হয়েছিলাম। তো যেতে যেতেই যাওয়ার পথে এই বীচটা পড়েছিল। তো বীচটাতে আমরা সবাই একটু নেমে দেখার জন্য কাছে চলে এসেছি। তো এই বীচটা আসলে একদম নিরিবিলি ছিল, তেমন কোনো মানুষজন ছিল না, আর এত পরিমাণে বাতাস ছিল, খুব ভালো লাগছিল আসলে। আর অনেক বড় বড় ঢেউ ছিল এই যে। আর আমার কাছে তো সাগর বেশ ভালো লাগে। অনেকে তো সাগর পছন্দ করে, অনেকে কিন্তু পাহাড় পছন্দ করে, কিন্তু আমার কাছে কিন্তু সাগর সবচেয়ে বেশি ভালো লাগে। আর আমার কাছে মনে হয় সাগরের কাছে গেলে সাগরও দেখা যায়, আর অপর সাইডে তো পাহাড়ও দেখা যায়। তো একটা জায়গাতেই দুইটা জায়গা দেখা যায়। তো এর জন্য আমার কাছে সাগরটা সব থেকে বেশি ভালো লাগে। আর আমার কাছে এখানে মনে হয় আমি যদি সাগরের সামনে দাঁড়াই, সাগরের যে বাতাসটা আর ঢেউয়ের যে শব্দটা, আমার মনে হয় মানে আমি কি জানি এটা ফিল করি যেটা বলে বোঝাতে পারবো না, আমার খুবই ভালো লাগে। তো আমার কাছে আসলে সাগরটা সব থেকে বেশি পছন্দের। তো আমার প্রিয় আপুরা যারা এই ভিডিওটা দেখছেন তারা প্লিজ কমেন্টে জানিয়ে যাবেন যে আপনারা কোন জায়গাটা বেশি পছন্দ করেন, সাগর বেশি ভালো লাগে নাকি পাহাড়টা বেশি ভালো লাগে, অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তো এই যে আমার সোনা পাখিটাও কিন্তু দাঁড়িয়ে আছে। আর প্রচুর পরিমাণে রোদ ছিল, রোদে একদম তাকানো যাচ্ছিল না। তো ঘুরতে যেহেতু গিয়েছি, রোদে আসলে বসে থাকলেও তো হবে না, একটু ঘুরে ফিরিয়ে দেখে আসতে হবে। আর সময় যেহেতু চলে যাচ্ছে, আবার তো ফিরতেও হবে। তো এর জন্য আসলে সবাই মিলে কিন্তু এই যে বেরিয়ে পড়েছি। আর অনেক পরিমাণে রোদ ছিল, আর সঙ্গে বাতাসও ছিল, আর বাতাসের কারণে কিন্তু রোদটা অতটা ফিল হচ্ছিল না। তো খুব সুন্দর একটা জায়গা, একদম নিরিবিলি। এই যে পাশে কিন্তু কোনো মানুষজন ছিল না। আর এই জায়গার এই জায়গাটা হচ্ছে আসলে প্যারাসাইলিং করে হয়তোবা, তো ওই জায়গাটা। তো যাক, ওখান থেকে ঘুরে এরপর আমরা এই যে ফটিকছড়ির জন্য চলে এসেছিলাম। তো এই যে ফটিকছড়িতে কিন্তু যাওয়ার পথে আরও একটা সুন্দর জায়গা ছিল। তো এটা হচ্ছে ঝাউবন।
তো আমরা যেই অটোটা রিজার্ভ করেছিলাম সেই অটো মামাটা কিন্তু আমাদের ঘুরিয়ে ঘুরিয়ে এই স্পটগুলো দেখিয়েছে। তো এই ঝাউবনটাও কিন্তু সুন্দর। আর ওই যে দেখেন অপর সাইডে কিন্তু পাহাড় দেখাই যাচ্ছে। তো এক সাইডে পাহাড়, এক সাইডে সমুদ্র, তো একটা জায়গাতেই আমি দুইটা জিনিস দেখতে পাচ্ছি, এটা তো বেশ ভালো লাগার একটা বিষয়। আর এই যে ঝাউবনটাও কিন্তু বেশ সুন্দর ছিল। আর এই যে খালের মতন দেখা যাচ্ছে, এটা কিন্তু সাগরেরই পানিগুলো একটা সাইড বেয়ে কিন্তু খালের মতো একটা অংশ চলে এসেছে। আর এখানে একটা কাঠের পোলের মতন ছিল, এটাও বেশ সুন্দর ছিল। তো এখানেও দাঁড়িয়ে সবাই একটু টুকটাক ছবি টবি তুলে নিয়েছে। তো আসলে মাঝে মাঝে পরিবার নিয়ে এভাবে ঘুরতে বেরোলে কিন্তু মন মানসিকতাও মনে হয় ভালো হয়ে যায় আর ভালো লাগা কাজ করে। আর মাঝে মাঝে আমার মনে হয় এভাবে ঘুরতে বেরোনোটা খুবই দরকার আসলে মনের একটা প্রশান্তির জন্য। আমরা তো অনেক আসলে কাজকর্ম সব কিছু মিলিয়ে কিন্তু দেখা যায় অনেক একটা প্যারাময় জিন্দিগি পালন করি। তো তখন মাঝে মধ্যে যদি একটু একটু ছুটি ছাটা নিয়ে বাচ্চাদের নিয়ে পরিবার নিয়ে এভাবে একটু ঘোরা যায়, তাহলে কিন্তু মন মাইন্ড সব কিছু মনে হয় একদম ফ্রেশ হয়ে যায় আর ভালো লাগা কাজ করে। আর মানে মনে হয় যেন প্যারাগুলো এক সাইডে চলে গেছে, আমার শান্তিটা এক সাইডে চলে এসেছে এরকম। তো সময় বের করে মাঝে মাঝে পরিবারকে নিয়ে ঘুরতে যাবেন, দেখবেন নিজেও ভালো লাগবে, পরিবারেরও ভালো লাগবে। তো আমার পাখিটা মাশাআল্লাহ খুব লক্ষ্মী ছিল, তেমন একটা ডিস্টার্ব সে করেনি, খুবই লক্ষ্মী বাচ্চা আমার, একদমই ডিস্টার্ব করেনি। তো এই যে আমার সেই দুলাভাই সাহেব একটু ছবি টবি তুলে নিচ্ছে আর কি। তো এখানে একটা ছাউনির মতন ছিল, তো ছাউনির মধ্যে তাদের নানা নাতিকে বসিয়ে দিয়েছি। তো এই ঝাউবনটা পেরিয়েও সামনে এই যে আবার একটা বিচ দেখা যাচ্ছে। তো এই বিচটাতে মোটামুটি মানুষ ছিল, আর অনেক রোদ যেহেতু ছিল তো বাচ্চাকে আর ওদিকে নেইনি, তো এর জন্য ছাউনির মধ্যে বসিয়ে দিয়ে গিয়েছিলাম যেখানে বসে থাকো আমরা একটু ঘুরে দেখে আসি এর জন্য। তো এই যে একদম খালি পায়ে কিন্তু নেমে পড়েছি, আর রোদে গরমে এই পানির অনুভূতিটা মানে কি যে সুন্দর আর কি যে ভালো লাগা কাজ করেছে মানে বলতে পারবো না, মানে ভীষণ ভালো লাগছিল। ঠান্ডা একদম পানিটা যখন পায়ে এসে লাগছিল, মানে খুবই শান্তির একটা ফিল আসছিল, খুব ভালো লাগছিল। মানে মন চাচ্ছিল এখনই একদম নেমে <laughs> একটু গোসল করে আসি, ভিজে আসি পুরোটা, কিন্তু যেহেতু একটা জায়গায় যাব তো একদম ভিজে গেলে তো চলবে না। তারপরও মোটামুটি অর্ধেকটার মতন ভেজা হয়েই গিয়েছে। আর এত বড় বড় ঢেউ ছিল, একদমই মানে সামলে উঠতে পারিনি ঢেউয়ের সাথে, মানে একটু আসলে যে দৌড়ে উঠে যাব এরকমটাও হয়নি, মানে একদম কোমর পর্যন্ত প্রায় ভিজেই গিয়েছিলাম। পরে আসলে রোদ ছিল যেহেতু তাড়াতাড়ি শুকিয়েও গিয়েছে।
তো এইভাবে কিন্তু খালি পায়ে সমুদ্রে হাঁটাটা কি যে এক অনুভূতি, মাশাআল্লাহ, আল্লাহর সৃষ্টি, আল্লাহ কত সুন্দর করে সৃষ্টি করেছেন দুনিয়ার সব কিছু। আর ওই যে আমি বলি, আমাদের দেশের মধ্যেই দেখবেন এত সুন্দর সুন্দর জায়গা আছে ঘুরে দেখার মতন, আমরা মনে হয় ওগুলোই দেখে শেষ করতে পারবো না। আর বিদেশে তো আছেই, কিন্তু দেশের সৌন্দর্যই মনে হয় দেখে শেষ করার মতন নয়। সময় সুযোগ করে আসলে দেশের সৌন্দর্যগুলো সবাই একটু ঘুরে দেখবেন, দেখবেন আমাদের দেশটাও কিন্তু অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর সুন্দর জায়গা আছে আমাদের দেশে ঘুরে দেখার মতন। আর সমুদ্রের মতন সুন্দর জায়গা তো মনে হয় আর হয়ই না। তো এরপর এই যে ফটিকছড়িতে চলে এসেছি, এখানে কিন্তু এই যে উপরে পাহাড়, আর এখানে এই যে একটা ঝর্ণাও ছিল, আর অনেক সিঁড়ি বেয়ে অনেক উপরে আরও একটা ঝর্ণা আছে হয়তোবা, আমি ওখানে যাইনি যেহেতু আমার ব্যাক পেনের সমস্যা আছে, তো এর জন্য সিঁড়ি বেয়ে উঠলে আমার আর খবর থাকবে না, তো এর জন্য ওইটাকে একটু অ্যাভয়েড করেছি। প্রায় দুইশো আড়াইশো সিঁড়ির মতন, দুইশো আশিটা মেবি হবে এরকম। তো অত সিঁড়ি বেয়ে আমি উপরে উঠে ওই ঝর্ণা দেখার মতন ইচ্ছা আমার হয়নি, তো এর জন্য অত সিঁড়ি বেয়ে আমি উপরে যাইনি। এই নিচে ঝর্ণাটা দেখে আমার হয়ে গিয়েছিল। তো এই যে মাথায় দেখেন একটা ফুল লাগিয়েছি, আমার জনাবের খুব <laughs> শখ হয়েছিল, সে কোথা থেকে যেন এটা একদম কিনে নিয়ে এসেছে। এটা হচ্ছে একদম মানে জীবন্ত ফুলেরই, প্লাস্টিক না, এটা একদম অরিজিনাল ফুল। তো হাতে নিয়ে নাকি একটা বাবু বিক্রি করছিল, তো সে সেখান থেকে কিনে নিয়ে এসেছে, নিয়ে এসে আমাকে পরিয়ে দিয়েছে। তো বলছে দেখো কেমন লাগে। তো দেখলাম না ভালোই লাগছে, আর কেমন লাগছে সেটা আপনারাই কমেন্টে জানাবেন। তো কেমন লাগলো আজকের ভিডিওটা অবশ্যই জানাবেন। আজকের মতন এখান থেকেই বিদায় নিয়ে নিব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।